কি ভাঙছে ভাই এবার?
অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আলিফ এক্সপ্রেস নৌকাটি পাওয়া গেছে, আলিফ এক্সপ্রেস নৌকাটি বারাপেশার নৌকাটি পাওয়া গেছে। উদ্ধার কাজ চলছে, উদ্ধার কাজে সবাই ব্যস্ত।
আল্লাহর নামে বল ধরুন, সবাই বল ধরুন।
ওই আল্লাহর নামে ওই কান দিও, ওই কান্না দিলে ওই জোর হবে না। ওই পাড়া পুষার ওই ঐতিহ্য ভাই ওই রনি বাইরে ওই গাইটা দিছে ওই হে আল্লাহ রে, ওই জোরে যারে ওই বল দরিও ওই আগা নাও রে, ওই জাগাইতে হবে ওই হে আল্লাহ রে, ওই জোরে জোরে ওই বল দরিও, ওই বল না ধরলে ওই উঠবে না রে, ওই হে আল্লাহ রে।
আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি। সারাদিন খোঁজাখুঁজির পরে এই রকি ভাইয়ের নৌকাটা অবশেষে খুঁজে পাইছি। এখন উদ্ধারের কাজ শুরু হয়েছে। আমরা উদ্ধার করতে করতে মনে হয় রাত হয়ে যাবে, তো আমাদের সঙ্গেই থাকবেন। আর আমি আলম ডুবুরি সারা বাংলাদেশে যেখানে বালগেট বা ইত্যাদি ডুবে আমি সারা বাংলাদেশে গিয়া উদ্ধার কাজ শুরু করি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে আলম ডুবুরি, আর একটা ইউটিউব চ্যানেল আছে বাংলাদেশ ডুবুরি দল। অবশ্যই এখানে দেখবেন আর আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ না করুক কেউ যাতে বিপদে না পড়ে। এই যেরকম বাইশের নৌকাটা বিপদে পড়ে গেছে, তাৎক্ষণিক আমাকে ফোন দেয়, তখন আমার আর একটা কাজ ছিল, আমি তারপরে বলে দিচ্ছি যে একটা দিন পরে আসবো। আমি একদিন পরে আইসা ঠিকই আল্লাহর রহমতে অশেষ রহমতে আমি নৌকা খুঁজা পায়া নৌকার মধ্যে রশি বেঁধে পেয়েছি। এখন কিছুক্ষণ পরে উড়ানির কার্যক্রম শুরু।
আচ্ছা, এই নৌকাটা কত হাত পানির নিচে আছে একটু বলবেন আমাদের, আর কি অবস্থায় আছে?
এই নৌকাটা আছে 62 ফিট, মানে 70 ফিটের উপরে আছে পানির নিচে। আর নৌকাটা কাইত হয়ে গেছে, পানি বাইল আছে, নৌকার এক সাইড ডাইবা গেছে বালুর নিচে।
এখন কিভাবে উদ্ধার করা যায় এই নৌকাটা?
এখন আমার তো হিসাব ছিল ড্রাম বাইন্দা হাওয়া দিয়ে হাওয়ার প্রেশার উঠাতে, এখন মালিক পক্ষের লোকেরা বলতেছে এরা রশি বাইন্দা দিলে এরা টাইনা উড়াইলে। বাস আমি রশি বাইন্দা দিব, আমার কোনো সমস্যা নাই। তিনটা বানছি, আরও যদি তিনটা বলে আমি তিনটা বাইন্দা দিতে রাজি। তবে আমার জ্ঞানে খাটছিল একটা দিন দেরি হইলো, ড্রাম আর অক্সিজেন আইন না, এটা এইভাবে সুন্দর বাইলে উঠাইলে এটা আনাম উঠলো হইলে।
তাই টেনে তোলা হয়, সেক্ষেত্রে তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে নৌকাটা।
হ্যাঁ, ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি তাই। এখন এটা তো মালিক পক্ষের আমি বুঝাইতেছি, আর বুঝতেছে না।